Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ধরনের ভিডিওগুলো এডিটিং করার জন্য আমাদের একটি ভিডিও ক্লিপ এবং একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রয়োজন হবে, যেগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। তো এখান থেকে ডাউনলোড করে আমরা ফোন থেকে ক্যাপকাট অপশনটিকে ওপেন করে এখান থেকে আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর ভিডিও অপশন থেকে আমাদের প্রথমে একটি ভিডিও ক্লিপকে সিলেক্ট করতে হবে এবং হচ্ছে এখান থেকে আমরা অ্যাড অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা এখান থেকে এন্ডিংয়ের দিকে চলে যাব। যদি ওয়াটারমার্ক থাকে সেটাকে অবশ্যই রিমুভ করবেন। এরপর ফটো সার্চ করার জন্য প্লাস আইকন, এরপর হচ্ছে ফটোস অপশন। এরপর এখান থেকে আপনাদের যদি কোনো ফোল্ডার সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে আপনি ওইখানে চলে যাবেন, আপনি আপনার মতো করে পিকচারগুলো সিলেক্ট করে নেবেন। তো আমাদের হচ্ছে ফোল্ডারের ভিতরে কিছু পিকচার আছে যেখান থেকে আমরা পিকচারগুলোকে সিলেক্ট করে নিব। ওকে, তো এইখান থেকে জাস্ট আমরা 8টির মতো পিকচার নিয়ে নিব। এখান থেকে ভিডিওটি মেকিং করার জন্য 8টির মতো পিকচার প্রয়োজন হবে। ওকে, তো এখান থেকে আমরা 8টি পিকচার সিলেক্ট করে নিব। ওকে, নেওয়ার পর এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। এরপর পিকচারগুলোকে ফুল স্ক্রিন করে নিতে হবে। যে পিকচারগুলো ফুল স্ক্রিন থাকবে না, জাস্ট পিকচারে ক্লিক করে এখান থেকে ডিসপ্লে স্ক্রিন থেকে যেটা যতটুকু প্রয়োজন মনে হয় ঠিক প্রতিটা পিকচার ফুল ফ্রেম করে নিতে হবে এইভাবে। ওকে, তো আশা করি এগুলো সকলেই বুঝতে পারবেন। আর যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো পিকচারগুলো ফুল স্ক্রিন হয়ে গেলে এখান থেকে আমরা চলে যাবো স্টার্টিং পয়েন্টে মিউজিক অ্যাড করার জন্য। অ্যাড অডিও, তারপর এখান থেকে এক্সট্রাক্টেড, এরপর হচ্ছে মিউজিকটিকে সিলেক্ট করবো এখানে। ওকে, যেখানে আমাদের মিউজিকটি আছে প্রথমেই থাকবে। তো মিউজিকটিকে সিলেক্ট করে এখান থেকে ইম্পোর্ট সাউন্ডে ক্লিক করবেন। এরপর হচ্ছে ডিউরেশন অ্যাড করতে হবে। তো প্রথম যে পিকচারটি আছে এটার ডিউরেশন হবে হচ্ছে 0.6 সেকেন্ড, এখান থেকে 0.6। এর পরবর্তী যে 7টা পিকচার আছে 7টা পিকচারে হচ্ছে আমাদের 0.5 ডিউরেশনে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। ওকে, জাস্ট প্রথম পিকচারে 0.6 এবং পরবর্তী প্রত্যেকটা পিকচার আমাদের 0.5 ডিউরেশন দিয়ে দিতে হবে। ওকে, এবং লাস্ট পিকচারটা আমাদের মিউজিক যতটুকু থাকবে ততটুকু দিয়ে অ্যাডজাস্টমেন্ট করে দিতে হবে। এরপর আমাদের জাস্ট কাজ আছে হচ্ছে অ্যানিমেশন অ্যাড করতে হবে, দেন একটি ইফেক্ট অ্যাড করতে হবে, তাহলে কিন্তু আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। ওকে, এবার লাস্ট পিকচার আমাদের মিউজিক যতটুকু থাকতে 0.5। ওকে, দেন আমরা এই অ্যানিমেশন অ্যাড করার জন্য প্রথম পিকচার ক্লিক করবো, তারপরে অ্যানিমেশন, দেন হচ্ছে আমরা এখান থেকে ইন অ্যানিমেশন অর্থাৎ ইন ক্যাটাগরি থেকে সিলেক্ট করবো এখানে। ওকে, এখানে হিউজ পরিমাণে অ্যানিমেশন আছে। আমরা রাইট সাইডে চলে যাবো। এখান থেকে আমরা রক ভার্টিক্যালি যেই অ্যানিমেশনটা আছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে ডিউরেশনটাকে ফুল করে দিব। ওকে, এখান থেকে আমরা প্রতিটা পিকচারের জন্য এখান থেকে রক ভার্টিক্যালি ওকে সিলেক্ট করে ডিউরেশনটা ফুল করে দিব। ওকে, তো জাস্ট এখান থেকে আমরা এটা কিন্তু ইন ক্যাটাগরির ভিতরে, আপনি যদি আউট বা কম্বোর ভিতরে খোঁজেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা পাবেন না।
ওকে, লাস্ট পিকচার, এবং এবার জাস্ট আমাদের একটি ইফেক্ট অ্যাড করতে হবে, জন্য টিকমার্ক। তারপর এখান থেকে আমরা ফটো সিস্টেম পজিশনে চলে যাব। এরপর হচ্ছে এখান থেকে ইফেক্ট অপশন, এরপর ভিডিও ইফেক্ট, এরপর হচ্ছে এখান থেকে আমরা চলে যাব নাইট ক্লাব ক্যাটাগরিতে এবং আমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করব, দেখব স্টপ নামে একটি ইফেক্ট আছে। ওকে, তো এখান থেকে আমরা কিছুটা নিচে মেবি আশপাশে এখানে আছে, স্টপ ইফেক্টটাকে সিলেক্ট করবো, দেন টিক মার্ক ক্লিক করবো। ওকে, ইফেক্ট লেয়ারটাকে ভিডিও ইন পজিশন নিব, দেন আমরা ভিডিওটি চাইলে প্লে করে দেখতে পারি। এখন যদি সব কিছু ঠিকঠাক মনে হয় তাহলে ভিডিও রেজলিউশনটাকে আপনারা 1080-তে রাখবেন। রাখার পর এখান থেকে হচ্ছে আমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি কিন্তু লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো আজকের এডিটিং টিউটোরিয়াল ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।